আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন।
দর্শক বন্ধুরা,
আপনাদেরকে স্বাগতম। তো আজকে এই যে দেখতেছেন বর্ষাকালে এই ফাঁদটা দিয়ে আজকে আপনাদেরকে মাছ ধরা দেখাবো।
তো বন্ধুরা দেখুন, এই যে প্লাস্টিকের জাল ছাই দিয়ে মাছ ধরবে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। বর্ষার সিজনে
বন্ধুরা দেখো বর্ষার সিজনে পানি দিয়ে উঠছে অনেক।
আর এই পুকুরে থেকে পানি নামে, সেই জায়গায় পাতলে মাছ পাওয়া যায় ভালো।
ওই যে যাইতেছে সামনে একটা, এই যে এই পুকুর থেকে এই যে সামনে একটা জায়গা আছে, এই যে বিল থেকে মাছ পুকুর ঢোকের নামে।
দেখবো এই নালা দিয়ে পানি যায়, এই নালার পাশে
বিলে অনেক মাছ উঠেছে,
এই যে দেখেন এই জায়গায় পাতবে
পরে এটি আবার জালটি উঠাবো ভালো করে মুখের প্লাস্টিকের চাই।
যোগ না। দেখেন দর্শক কিভাবে পাততে এই চাইটা। মূলত আপনার এরকম জায়গায় পাতবেন, নাহলে মাছ পাবেন না। এরকম পানি যাওয়া আসার জায়গায় পাততে হবে। তো ভিতরে আপনার কিছু খাবার দিতে পারেন, যেমন রুটি, ভাত, কুড়া, মানে চাউলের কুড়া যেটা তৈরি করে ওইটা দিতে পারেন, বা আরো মেডিসিন ব্যবহার করতে পারেন বিভিন্ন প্রকারের।
নদীর খাদ্য
তো যাই হোক বন্ধুরা, আমরা আর কিছুক্ষণ পর আবার উঠাবো, 1-1.5 ঘন্টা পর দেখি কিরকম মাছ ঢোকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
জয়রে পানি।
দর্শক এই যে আমাদের সময় হয়ে গেল চাই উঠানোর। এই যে এই চাইটা পালাইছিলাম, এই চাই এখন উঠাইবে। তো আসছে, দেখি কিরকম মাছ হয়। মাছ ঢুকছে, ওরে ভাই চাই দেখো,
ও ভরে গেছে মাছ আজকে।
আয় হায়, মাছ পুরো ভর্তি।
আজকে মাছ ঢুকছে বহুত।
বৃষ্টি পানি পাইছে তো।
ও রে রে, আজকে তো অনেক মাছ ঢুকলো আমার।
চাই তাজা তাজা মাছ। আচ্ছা জম্মের মাছ রাখছে, চাই দাও। পুঁটি মাছগুলো মরে আছে, পুঁটি মাছ গেছে মরে রে।
এরকম মাছ আর আমি পাইনি এই জালের, আজকে প্রথম।
চাই দাও। এই কুইসা ওর ওই দিয়ে শিং মাছ সাইজগুলো দেখেন।
শিং মাছ আছে,
ডালা পাইছে তো এই জায়গা দিয়া,
আরে ভাই রঙিল পুঁটি, এই দেখেন ট্যাংরা মাছ।
দেখেন আরো আছে।
হ্যাঁ ওই আরো আছে।
ট্যাংরা মাছ, দেশি
এরকম প্রতিদিন ধরো তুমি? হ্যাঁ এই শিং মাছের বাচ্চা ওঠছে, শিং মাছের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আজকে একটু বেশি বেশি, আগে পাইতাম অল্প।
শিং, বড় শিং মাছ আছে, কুচিয়া আছে, শামুক, কাঁকড়া আছে,
মাছ, শিং মাছ দেখেন, শামুক উঠছে, বাইলা মাছ, বেদি মাছ।
এত মাছ দিয়ে কি হইবে?
প্রচুর মাছ।
তোমার কয়টা জাল? এই চাই কয়টা?
তিন চারটে আছে।
এই যে গুতুম মাছ হয়েছে দেখেন, এই যে এই যে ট্যাংরা, অস্থির অস্থির মাছ। তো এই চিংড়ি মাছও দিয়েছে।
আমি প্রথম বলছি যে এটা অনলাইনে,
হ্যাঁ হ্যাঁ মাছ ঢুকছে,
বেদি বেদি বেদি
আমি প্রথম বলছি এটা যে মাছ ঢুকে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
মাছে পুরো ভর্তি,
আজকে তো দেখলাম প্রমাণ এটা যে মাছ ঢুকে অনেকগুলো।
হ্যাঁ পোকা সব কিছু ঢুকছে।
এটা পাতার একটু সিস্টেম লাগে যে একটু ডালা লাগবে মাছ ঢোকার, তাহলে মাছ ঢুকবে।
এই যে ওই দেখেন,
চমৎকার মাছ।
হ্যাঁ এই কি মাছ ভরে গেছে।
এই জাল টান দিবে না।
বাইলে মাছ আছে।
এই কত করে কিনছো?
এটা কিনছিলাম 400 টাকা।
400 টাকা করে। এই বছরে কিনছো না গত বছর কিনছিলাম?
এবছর কিনছি।
দর্শক, ও আবার এই যে চাইটা পাততেছে দেখেন এই জায়গায়, এই যে অনেক জোক আছে বিলের ভিতরে যদিও। এই যে দেখেন পাততে হয় কিভাবে, আগেও দেখাইছি আপনাদেরকে, আবার নতুন করে দেখাই। এই যে মাটি দেবেন আর সাথে খাবারও দেবেন কিছু। এই যে মাটি আর রশি ভালো করে দিয়ে দিতে হয়, এরকম সুন্দর করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, পাতা আপনাদের দেখেন মাছ হলো এই। তো দেখো অনেক মাছ পেয়েছে কিন্তু এরা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
বন্ধুরা।